عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله مولانا العظيم. সকলে আমরা প্রশংসা জ্ঞাপন করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ, আবারও জানাই আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম জাহানের বাদশা তাজ মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি দুনিয়া আমাদের জন্য কেঁদেছেন, আখিরাতে আমাদের জন্য কাঁদবেন। যিনি দুনিয়ার মুসিবতে আমাদের জন্য কেঁদেছেন, আখিরাতের ময়দানে আমাদের জন্য কাঁদবেন, সুপারিশ করবেন। তো সেই নবীর প্রতি আমরা আবারও হৃদয় নিংড়ানো মহব্বতের সাথে দরুদ আর সালাম পাঠ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, জেলাল ভাই সেই একটা ওই আয়াতই সংক্ষেপে বলছেন, কিন্তু আমি কয়েকটা উদাহরণ টেনে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও যারা ঈমান এনেছো, যারা আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিয়ামতের প্রতি, কবর, হাসর, মিজানের প্রতি যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। নিজেরা কি করো? জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ তাআলা যদি এইটুক দিয়েই বলতেন তাহলে শেষ হয়ে যেত, কিন্তু নিজেরা আগুন থেকে বাঁচলাম এই দিয়ে পরিপূর্ণ হলো না। হলো আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন নিজে বাঁচলে বাঁচা হলো না। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়াহলিকুম নারা, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কারণ আপনি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, কিন্তু
আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে, কান্নাকাটি করতে হবে, চোখের পানি দিল থেকে ফেলাই দিতে হবে। এজন্য কথা আর বাড়াবো না। সম্মানিত মুসলমান, আমি চাচ্ছি, কালকে না হাত উঠাইছিলাম যে নামাজ দেন, কেউ নামাজে পাওয়া যায়নি। এখানে হাত তুললেন এই জমিনে, সেখানেও নামাজ পড়তে যান না কেন? আপনাদের এই অবস্থা। একটু নামাজ পড়েন, আল্লাহ পাকের কাছে একটু কান্নাকাটি করেন, সেজদা দিয়ে চান, সে দেখেন না দেয় কিনা। ইনশাআল্লাহ আল্লাহ পাক দেবে, বিশ্বাস বিশ্বাস রাখতে হবে।
হয়ে যাবে, তখন আল্লাহ পাক আমাদের থেকে রিজিকের বরকতটা উঠায় নেবেন, মানে বৃষ্টিকে উঠায় নেবেন। বৃষ্টি যদি না হয় বলেন তো রিজিক আসবে কোথা থেকে? আর সব থেকে খারাপ লাগে আমাদের জন্য কেন এই পশু পাখি থেকে শুরু করে সমস্ত জন্তু জানোয়ার কষ্ট পাবে? কিয়ামতের ময়দানে আমি একটু ভাবলাম এখানে বসে, কিয়ামতের ময়দানে যদি আজকের খরার কারণে যদি পশু পাখি মারা যায়, সেই দিন যদি এর হিসাব যদি পশু পাখি আমাদের চায় যে এই পাপের কারণে, ওই ব্যক্তির পাপের কারণে আপনি বৃষ্টি দেন নাই, তার কারণে আমরা মৃত্যুবরণ করেছি, আমাদের মৃত্যু হয়েছে, এর জবাব দেন, উপায় আছে? কথা বলেন। আমাদের কারণে যদি এই পশু পাখিগুলো মারা যায়, তারা যদি আমাদের হিসাব চান যে আপনার কাজের জন্য আমরা শাস্তি ভোগ করেছি, এর কৈফিয়ত আজকে আপনাকে দিতে হবে, উপায় থাকবে আর? উপায় আর কিন্তু থাকবে না। খুবই কষ্টকর কথা এটা, যে আমাদের কারণে তারা কষ্ট পাবে।
আল্লাহু আকবার।
وقال الله تعالى: لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم اسقنا اللهم اسقنا غيثا مغيثا مريا مريا نافيا غير ضرا أذيلا غير عذيل. اللهم صيفا نافعا، اللهم صيفا نافعا، اللهم صيفا نافعا، اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا، اللهم صيبا نافعا. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين لا إله إلا الله يفعل ما يريد. اللهم أنت الله لا إله إلا أنت الغني ونحن الفقراء. أنزل علينا الغيث واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين. بارك الله لنا ولكم.
الله أكبر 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 الله।
তুমি যদি বৃষ্টি নাও দাও তবু তোমার কাছে চাইবো, তুমি যদি বৃষ্টি দাও তবু আমরা তোমার কাছে চাইবো।
এটা সব চলবে মোহন ভাই।